পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করেছি। আল্লাহ তাআলা বলেন, قل يا أيها الكافرون। হে নবী, আপনি তাদেরকে বলেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের সম্প্রদায়, তোমরা যে ইতিপূর্বে আমার কাছে প্রস্তাব দিয়েছিলে, তোমরা, আমি যদি তোমাদের দেবদেবীকে মান্য করি, তোমরাও আমার আল্লাহকে মান্য করবে, তোমাদের প্রস্তাব শুনে নাও। قل يا أيها الكافرون। বলেন না সবাই। আমরা অনেকে মসজিদে আসি ঘুমানোর জন্য। কিসের জন্য? কথা বলেন না, কিসের জন্য আসে? আসে মসজিদে মাথা একটা এমনে রাখে, যদি হুজুরে দেইয়ালায়, গেঁড়ি একটা নিচের দিকে রাখে। মাথা উঁচু করে বসবেন, যাতে নিজে শিখতে পারেন। قل يا أيها الكافرون। হে নবী, আপনি বলুন, হে কাফের সম্প্রদায়, তোমরা যে প্রস্তাব দিয়েছিলে সেই প্রস্তাবের জবাব নাও। لا أعبد ما تعبدون। আবার বলেন, لا أعبد ما تعبدون। লা আ'বুদু, আমি তো তার ইবাদত করি না। কার ইবাদত? তোমরা যে মূর্তির, দেবদেবীর ইবাদত করো, পূজা করো, আমি তো তার ইবাদত করি না। অতঃপর মা তা'বুদুন, এবং আল্লাহ তাআলা আবার বলে দিচ্ছেন, হে নবী, আপনি বলে দেন, আমি তো তার ইবাদত করি না, যার ইবাদত তোমরা করো। যার ইবাদত তোমরা করো। তোমরা কার ইবাদত করো? ওই যে মূর্তির, দেবদেবীর ইবাদত করো। তাহলে তোমরা কিভাবে আমাকে প্রস্তাব দিতে পারো? তোমরা কিভাবে আমাকে প্রস্তাব দিতে পারো? আমি তোমাদের সেই দেবদেবীর মূর্তির পূজা করি না, তোমরা যেই সকল দেবদেবীর পূজা করো, ইবাদত করো। আমরা আবার পড়ি, لا أعبد ما تعبدون। আমি তো তার ওই সকল তাগুতি খোদার ইবাদত করি না, যার ইবাদত তোমরা করো। অতঃপর আল্লাহ তাআলা আবার বলে দিচ্ছেন, হে নবী, আপনি তাদেরকে আরো জবাব দিয়ে দেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আবার বলি সবাই, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এবং তোমরাও তার ইবাদতকারী নও। কার ইবাদতকারী? তোমরা আল্লাহর ইবাদতকারী নও, যে আল্লাহর ইবাদত আমি করি। সুবহানাল্লাহ বলবেন না? ও নবী, আপনি বলে দেন, তোমরা তো তার ইবাদতকারী নও, যার ইবাদত আমি করি। আর আমি কার ইবাদত করি? আল্লাহর ইবাদত করি। আবার বলি সবাই, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং তোমরাও তার ইবাদতকারী নও, আমি যার ইবাদত করি। আমি কার ইবাদত করি? আল্লাহর ইবাদত করি। তাহলে কিভাবে আমাদের ভিতরে ধর্মের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে চুক্তি হতে পারে, যেখানে তোমাদের উপাস্যগুলি হলো তাগুত? তোমাদের উপাস্যগুলি কি? তাগুত। আচ্ছা বলেন তো, গরুর গোবর আর কচুর শাক এক হইল? একসাথে মিশাই দিলে খাওয়া যাবে? খাওয়া যাবে? দেখতে তো একরকম লাগে, দেখতে একরকম না? পায়খানা বাজি আর ডিম বাজি, বাজি করলে একরকমই লাগবে, খাওয়া যাবে? তাহলে তাগুতি খোদা আর এক ইলাহ এক হবে? কাল্লা, কখনো নয়। আল্লাহ তাআলা একথাই বলতেছেন, খবরদার। তাদেরকে জবাব দিয়ে দেন, ও নবী, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। আবার সবাই বলি, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এবং আমি ইবাদতকারী নই তার, যার ইবাদত তোমরা করে আসতেছ। তোমরা এই যাবৎকালে যেই সকল দেবদেবীর ইবাদত করো, আমি তো তার ইবাদতকারী নই। তাহলে কিভাবে আমাদের ভিতরে চুক্তি হবে, দ্বীনের ব্যাপারে চুক্তি হবে? এরপরে আবার জোর দেওয়ার জন্য বলতেছেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং তোমরাও তার ইবাদতকারী হবে না, আমি যার ইবাদত করি। তোমরা মূলত কোনো ফন্দি নিয়েই আসছো, তোমরা মূলত কোনো ফন্দি নিয়েই আসছো, তোমরা আসলে আল্লাহর ইবাদত করবে না। একসাথে দুই খোদার ইবাদত করা যায়? যায় নাকি? একসাথে দুই খোদার ইবাদত করা যায় না, একজনের ইবাদত করা যায়। কয়জনের? এই যে আমাদের মুসলমান ছেলেদেরকে, আমাদের মুসলমান সমাজে কথা একটা ঢুকাইছে না, ধর্ম যার যার, উৎসব সবার, বলে না এই কথা? এই কথা বলে মুসলমান নেতারা, মুসলমান তরুণরা, মুসলমান প্রগতিশীল, অর্ধশিক্ষিত, নগ্ন মানুষগুলি, মানে নিম্ন রুচির মানুষগুলি মন্দিরে যায়, তাদের হিন্দুদের, খ্রিস্টানদের বিভিন্ন উৎসবে যায়। বলেন তো, কয়জন খ্রিস্টান, কয়জন হিন্দু আমাদের উৎসবে এসেছে বলেন? জুমার নামাজ পড়ার জন্য একটা হিন্দু আসছে এই পর্যন্ত দেখছেন? কিছুদিন আগে যে কোরবানি গেল, একটা হিন্দু আসে কোরবানিতে অংশগ্রহণ করছে? কি উৎসব তো সবার, তো তারা উৎসব করে না কেন? কেন উৎসব করে না? তারা কোনো ফন্দি নিয়ে আসছে, তোমরা আসো মগর আমরা যাব না। আমু জামু খামু কিন্তু খাওয়াইতাম না। কথা বলেন নাই? আমু জামু খামু কিন্তু খাওয়াবো না। শেষ আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সবাই আবার বলি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তোমাদের দিন তোমাদের, আর আমাদের দিন আমার। আমাদের দিন আমাদেরই, তোমাদের দিন তোমার। তার মানে এইটাই নয় যে তোমাদের দিনও সঠিক, আমাদের দিনও সঠিক, এটা বোঝায় নাই। বুঝানো হয়েছে তোমরা তোমাদের দিন পালন করো, আর তোমাদের দিন অনুযায়ী, তোমাদের কর্ম অনুযায়ী তোমাদের শাস্তি হবে এবং তোমরা পরিণতি ভোগ করবে, এবং আমাদের দিন অনুযায়ী আমরা কর্মফল ভোগ করব। এটাই বুঝাচ্ছেন। এখানে এই যে ধর্মনিরপেক্ষতাবাদীরা বলে, এই আয়াত মানে বুঝাইছে কি সব ধর্মই সমান, নাউজুবিল্লাহ বলবেন না। আসলে কি এটা বোঝানো হয়েছে? ব্যাখ্যা করার সময় তো আজকে নাই, ইনশাল্লাহ আগামী জুমা আলোচনা করব। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন মানে তোমাদের দিন তোমাদের, আমাদের দিন আমার, মানে তার মানে কি তোমরা তোমাদেরটা পালন করো, তোমাদেরটাও সঠিক, আমারটাও সঠিক, এমনটা নাকি? কাল্লা, কখনো নয়। বোঝানো হয়েছে তোমাদের দিন আলাদা, আমার দিনও আলাদা, আমাদের পথ কখনো এক হতে পারে না। ইনশাল্লাহ বাকি সূরা কাফ।